বন্ধুরা, এই গরমে পটল আলুর তরকারি, পটলের ডালনা, পটলের দোরমা খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকো, আজকের এই খুব সহজ পদ্ধতিতে একদম সহজে দুর্দান্ত একটা পটলের রেসিপি শেয়ার করছি, পটল ভাপা। তো দেখো, তার জন্যে এরকম বড় বড় সাইজের পটলগুলোকে আমি খোসা ছাড়াইনি, চেঁচে নিয়েছি। ওপরটা জাস্ট ওপরটা আমি পরিষ্কার করে চেঁচে নিয়েছি আর দুদিকের মুখটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তা কিভাবে করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দুটো পটল আমি রেখেছি কেটে দেখাবো বলে। তো এই দেখো, জাস্ট পটলগুলোকে এইভাবে ছুরি দিয়ে চেঁচে নিয়েছি, ওপরের লেয়ারটা জাস্ট চেঁচে নিয়েছি, খোসাটা কিন্তু ছাড়াইনি। আর পেছনের এই দুটো দিক আমি একটু বাদ দিয়ে নিয়েছি। প্রত্যেকটা পটল কিন্তু ঠিক এইভাবেই আমি কেটে নিয়েছি। তারপরে এটাকে দেখো ধুয়ে নিয়ে এইভাবে দু টুকরো করে তারপরে আবার দু পিস, মানে এই শেপে আমি প্রত্যেকটা পটলকে কেটে নিয়েছি। পটল খাওয়া কিন্তু খুব উপকারী, কিন্তু পটলের এটা একটা একদম অন্যরকম রেসিপি। এবার দেখো একটা কড়াইতে আমি ওই সব যে পটলগুলো কাটলাম সব পটলগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এত সহজে করে ফেলতে পারবে আর কম সময়ের মধ্যে, আর খেতে দুর্দান্ত, আঙুল চেটে খাবে। এই একটা জিনিস বানালে আমি গ্যারান্টি দিচ্ছি পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। দিয়ে দিলাম একটু নুন, কড়াইটা গ্যাসে বসিয়ে একটু নুন দিয়ে দিলাম আর একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এক কাপ ভর্তি জল আমি দিয়ে দিলাম। দেখো, দিয়ে আমি চাপা দিয়ে এটাকে সেদ্ধ করব। তো আমি মাঝে মাঝে খুলে দেখেছি, যখন দেখেছি জলটা মরে গেছে, জল অতিরিক্ত দেবে না, এই ভাপে কিন্তু এটা সেদ্ধ হবে।
আবার চাপা দিয়ে।
অতিরিক্ত জল দিলে কিন্তু সেটা গলে যাবে, অন্যরকম হয়ে যাবে। তো দেখো জলটা আমার একদম শুকিয়ে গেছে, আর এই দেখো পটলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ, তা করে তো দিতে হবে না, এটা সেটা নিয়ে ঝামেলা করলে হয়।
তো এই অবস্থায় আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কি করবে, এই পটলগুলোকে একটু ঠান্ডা করে নেবে। দেখো এইভাবে আমি তুলে নিচ্ছি পটলগুলো ছেঁকে, যেটুকুনি জল বেঁচে আছে ওই জলটা আর লাগবে না, ওই জলটা আমি ফেলে দেবো। তো পটলগুলো জল ছেঁকে উঠিয়ে নেবে, উঠিয়ে অল্প একটু ঠান্ডা করতে দেবো। তো এইভাবে পটল একবার বানিয়ে খেয়ে দেখো, প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এটা শুধুমাত্র ভাত না, রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, খুব ভালো টেস্ট হয়। এইবার আমি এই কড়াইতে দেখো একটু সর্ষের তেল দেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে, অন্য কোনো তেলের থেকে। তো সর্ষের তেল দিলাম এই 2 টেবিল চামচের মতন। এবার এর মধ্যে আমি একে একে কিছু ফোড়ন দেবো। সবার প্রথম দিচ্ছি শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা এইভাবে ছিঁড়ে দিয়ে দেবে, গোটা দেবে না। শুকনো লঙ্কাটা এইভাবে দেখো ছিঁড়ে দিচ্ছি, ছোট ছোট টুকরো করে ছিঁড়ে দিচ্ছি। এটা তোমার এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই হয়। আর এটা আমার কাশ্মীরি শুকনো লঙ্কা দিতে পারো, তাতে বেশি ঝাল হবে না।
তো আমি দেখো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দেবো একটু 1 চামচ মতন কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এখানে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে বন্ধুরা রসুন। হ্যাঁ, একটু দেখো আমি 7 থেকে 8 কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, দেখেছো? এবার এই রসুনটা আমি থেঁতো করে দেবো। কুচোনোর দরকার নেই বা বাটতে হবে না, বাটার দরকার নেই, এইভাবে থেঁতো করেই দেবে। আর না হলে একদম ফাইনলি চপ করে নেবে। ফাইনলি চপ করার থেকে কিন্তু এই থেঁতলে নেওয়াটা সহজ পদ্ধতি হয়। সেই জন্য দেখো আমি হামানদিস্তে দিয়ে থেঁতো করে রসুনটা দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা এই রান্নায় খুবই ভালো লাগে। তো দেখো এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ততক্ষণে কিন্তু আমার পটলগুলো একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। দিলাম আমি একটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখে, বেশি পেঁয়াজ দিতে হবে না, একটা ছোটো সাইজের পেঁয়াজ দেখো কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কাও দেবো আমি। যারা খুব বেশি ঝাল খাও দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কাও এতে দিয়ে দেবো।
এটা ধুয়ে এটাতেই বসিয়ে দেবো। এটা
দিয়ে এবার একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখো অনবরত নাড়তে থাকবে যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় আর পুড়ে না যায়, সেটা লক্ষ্য রাখবে। এই রেসিপিটা তোমার মানে আর সারা বাড়ি গন্ধে ম ম করবে, এত সুন্দর এই রেসিপিটা। একবার বানিয়ে দেখো, আমার কথা শুনে বন্ধুরা একবার এই রেসিপিটা তোমরা বানিয়ে খেও, সত্যি বলছি এর স্বাদ মুখে লেগে থাকবে।
কাঁচা লঙ্কা
তো দেখো এবারে আমি দেবো কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা এখানে আমি দেখো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
শসা পেঁয়াজটা পুড়িয়ে।
কাঁচা লঙ্কার টেস্টটাও এখানে খুব ভালো লাগে। আর এই লাল লঙ্কাগুলো আমি খেতে খুব ভালোবাসি বলে লাল লঙ্কাগুলো আমি নিয়ে আসি। আর তোমাদের কাছে সবুজ লঙ্কা দিলেও খুব ভালো গন্ধ হবে, সবুজ লঙ্কার গন্ধটা খুব ভালো। আর এই লাল লঙ্কাগুলো না ভাতে ডলে খেতে খুব ভালো লাগে। তো এবারে কি করব, কাঁচা লঙ্কা দিয়েও আবার একটু ভাজা ভাজা করে দিচ্ছি। আমি কিন্তু এটা একদম সিম আঁচে করছি, বেশি আঁচটা বাড়িয়ে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফোড়ন বা পেঁয়াজ পুড়ে গেলে কিন্তু এটা খেতে ভালো হবে না। যখন একটু এরকম গোল্ডেন কালার হবে তখন এখানে আমি ওই পটলগুলোকে বেটে নিয়েছি। দেখো ঠান্ডা করে বেটে নেবে মিক্সিতে, একদম মিহি পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার সমানেই এটাকে নাড়তে হবে যতক্ষণ না একদম একটু জলটা শুকিয়ে যায়। তো দেখো সম্পূর্ণ এটা দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে আর কয়েকটা মশলা আমি এখানে অ্যাড করব। দেখো এখানে আমি অল্প এখানে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু পুড়ে গেলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে, সেদিকে একটু খেয়াল রাখবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবার এটাকে কনস্ট্যান্ট নাড়াতে হবে যাতে তলায় ধরে না যায়, অথচ জলটা শুকিয়ে যায়।
তো দেখো আমি অনবরত নাড়তে নাড়তে তারপরে আমি এখানে দিলাম নুন। তা আমি সেদ্ধ করার সময় বা ভাপানোর সময় অল্প একটু নুন দিয়েছিলাম মাথায় রেখে, সেই বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আর অল্প একটু সামান্য চিনি, যে কোনো রান্নায় নুনের সাথে অল্প একটু দু চার দানা চিনি দিলে তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। তো দেখো আমি আবার নাড়া দিচ্ছি। এই রান্নাটা তোমরা যখন করবে একদম সহজে হয়ে যাবে, কিন্তু এত ভালো না, আর এই গরমের দিনে এটা খেতেও খুব ভালো লাগে, এর গন্ধটা ভীষণ ভালো লাগে। তো দেখো আমি একদম শুকিয়ে ফেলেছি আস্তে আস্তে নাড়তে নাড়তে। তো যখন দেখবে একদম জলটা শুকিয়ে গেছে তখন গ্যাসটা অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেবে, সঙ্গে সঙ্গে কড়াই থেকে নামাবে না। তো দেখো আমি এখানে একটু রেখে দিয়েছি, একটু যখন মজে এসছে ব্যাপারটা তখন এটাকে তোমরা সার্ভ করে দিতে পারো গরম ভাতের সাথে। একবার বানিয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়। এর সাথে তোমরা ধনে পাতাও দিতে পারো, তবে ধনে পাতা দিলে এই যে রসুনের ফ্লেভারটাই এখানে ডমিনেট করছে, এই রসুনের ফ্লেভারটাই কিন্তু এটাতে ভীষণ ভালো লাগে। আর কিচ্ছু চাই না, শুধুমাত্র সাদা ভাত আর এই পটলের ভর্তা। এই পটলের ভর্তা আমার ঠাকুমার তৈরি, ঠাকুমার হাতের রেসিপি, তোমরা একবার টেস্ট করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো একদম রেডি হয়ে গেল আমার পটলের ভর্তা। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আমার কথা শুনে একবার অবশ্যই বানিও। ভিডিও ভালো লাগলে বন্ধুরা একটা লাইক অবশ্যই দিও, আর একটু কমেন্টস করে জানিও কেমন লাগলো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আমার কাজের ইন্সপিরেশান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।